পাখি আমার বড্ড শেয়ানা রে, পাখি আমার বড্ড শেয়ানা, পাখি আমার বড্ড শেয়ানা রে, পাখি আমার বড্ড শেয়ানা। এই ডাল ওই ডাল ঘুরে বেড়ায় ভাবে আমি বুঝি না, পাখি আমার বড্ড শেয়ানা রে, পাখি আমার বড্ড শেয়ানা। আমায় ছাইরা ঘুরে বেড়ায় ভাবে খবর রাখি না, পাখি আমার বড্ড শেয়ানা রে, পাখি আমার বড্ড শেয়ানা। পাখি বাবে সালাকে অনেকে আসলে সে বোকা, পাখি আমার নয় তো শেয়ানা রে, পাখি আমার নয় তো শেয়ানা।